দরুদ শরীফ ফরন ফরজ, নবীর উঅর দরুদ শরীফ ফরন, নবীর উঅর দরুদ শরীফ ফরন ওয়াজিব। হওয়া নিয়ে? নবীর উঅর দরুদ শরীফ ফরন সুন্নত, নবীর উঅর দরুদ শরীফ ফরন মুস্তাহাব, নবীর উঅর দরুদ শরীফ ফরন মানা। ন গনস কে? নবীর উঅর দরুদ শরীফ ফরন হারাম। বেগ্গিন আছে, নাই দে ন? কবরত যাইবার আগে একবার অইলেও বেগ্গুনত্তুন নবীর উঅর দরুদ শরীফ ফরনান ফরজ। ফরজসান ফা গিয়ে না? ও বাদি, নবীর নাম উনি সাথে সাথে দরুদ শরীফ ফরনান ওয়াজিব। এইভাবে মিলিমিশি গরি বেগ্গুন একসাথে নবীর উঅর দরুদ শরীফ ফরন সুন্নত। আঁটতে বসতে চলতে ফিরতে দরুদ শরীফ ফরন মুস্তাহাব। মানা হন্নান দি? গরু জবে গরাতে দরুদ শরীফ ফরনান মানা। স্বামী স্ত্রী মিলনতে দরুদ শরীফ মানা। ফাহেনা ফেসরাব গরতে দরুদ শরীফ মানা। এ হোয়ান এক্কান জাগা বাদে মানা আর হারাম হন্নান দি? হইয়ুম নওয়া? হারাম হন্নান দি? বিরাট হঅরর দোয়ান, হঅরর সদর, লুঙ্গির বাস। আর হক্কানি সাব গেইয়ে দে বিয়ানর শহরে এক্কান লুঙ্গি কিনিবার লাই। যাইয়েরে বাজার বেগ্গুয়া ঠারি চা দে, বদ্দোয়ানর সদর ইবার হোয়ালত জট টেন্নাফ সুয়ারি ফান আছে। আতর মধ্যে তসবি উগ্গুয়া আছে। কি আছে? গডর গডর জফের। আঁর হক্কানি সাবে দেখি হদ্দে এই ইবা খাঁটি সদর অইবো দে। আঁত্তু লাভ গইল্লে নইলে 2-4-5 টিঁয়া লাভ গরিবো দে, আঁরে ঠকাইতো নয়। গেইয়ে, সালাম দিয়ে। হুজুর কেন আইলেন? হুজুর, কি খবর? ও, আঁত্তু এক্কান লুঙ্গি লাগে। বইয়ন হুজুর। বোয়া গরাই। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। দরুদ শরীফ হন্না ফরদ্দে? নামাজর ভুতরে ফরে দে ইবা। ইবা আল্লাহ দিয়ে দে হড়ে ফরিবার লাই? ইয়া ফরদ্দে হড়ে? আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ হই হই লুঙ্গি লামার। লুঙ্গি। ওরে কাস্টমার খুশি গরিবার লাই দরুদ শরীফ ফরনান হারাম, নাউজুবিল্লাহ। বুঝনত আইস্যে না? দরুদ শরীফ ফরন হারাম আছে দে এই জাগাত।